আসসালামু আলাইকুম। আবারও বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতায় বাংলাদেশের পরাজয় এবং ব্যাটারদের ব্যর্থতার দিনে বোলাররাই এবার দায়িত্ব নিলেন ব্যাটারদের। ব্যাট হাতে দারুণ ব্যাটিং করলেন তানজিম হাসান সাকিব, বোলার থেকে সরাসরি ব্যাটসম্যান এবং বনে গেলেন অলরাউন্ডার। দারুণ ব্যাটসম্যান, দলের হয়ে সর্বোচ্চ রান করলেন তানজিম হাসান সাকিব, যেখানে ব্যাটাররা ব্যর্থ উইন্ডিজ বোলারদের সামনে। এবং কথায় আছে, ক্যাচই ম্যাচ জিতায় এবং ক্যাচ মিস তো ম্যাচ মিস। এবার সেটাই করে দেখল উইন্ডিজ টিম। একেবারে অকল্পনীয়, অবিশ্বাস্য, অসাধারণ ক্যাচগুলো ধরে তারা বাংলাদেশকে এক প্রকার ক্যাচ ধরেই হারিয়ে দিয়েছে। আকিল হোসেন থেকে শুরু করে উইন্ডিজদের প্রত্যেকটা প্লেয়ার অসাধারণ, অবিশ্বাস্য, এক কথায় অবিশ্বাস্য ক্যাচগুলোই তারা ধরে নিয়েছে এবং বাংলাদেশ দলকে একেবারে ক্যাচ ধরেই তারা হারিয়ে দিয়েছে। এবং একটা সময় মনে হয়েছিল যেন বাংলাদেশ টিম উইন্ডিজদেরকে ক্যাচ প্র্যাকটিস করাচ্ছেন যে কীভাবে ক্যাচ ধরা যায়, কীভাবে সেরা ক্যাচগুলো ধরতে হয়, সেগুলোই মনে হয় বাংলাদেশি ব্যাটসম্যানরা কোচার হিসেবে, ক্যাচের মাস্টার হিসেবে তাদেরকে শেখাচ্ছেন এমন একটা পর্যায়ে। এবং তারপরও বাংলাদেশের ব্যাটসম্যানদের ব্যর্থতার দিনে বোলাররা অসাধারণ তাদের ব্যাটিং দক্ষতা দেখিয়েছেন, বিশেষ করে তানজিম হাসান সাকিব এবং নাসুম আহমেদ। এবং শেষের যে তাসকিন আহমেদ যে কাজটা করে দেখালো, ছক্কা মেরেও, বিশাল ছক্কা মেরেও তিনি আউট হয়ে গেলেন, অর্থাৎ হিট আউট। তার পা স্টাম্পে লাগার কারণে তিনি আউট হয়েছেন, যদিও বলটায় অনেক বড় একটা ছক্কা তিনি মেরেছিলেন, তবে তো তাতে কোনো কাজ হয়নি, তিনি আউট হয়ে গেছেন। এবং বাংলাদেশ অল আউট একশো উনপঞ্চাশ রানে এবং সতেরো রানের পরাজয় বাংলাদেশের প্রথম টি টোয়েন্টি ম্যাচে উইন্ডিজের বিপক্ষে চট্টগ্রামে। যাই হোক, এবং এখনও দুইটা ম্যাচ বাকি রয়েছে, যদিও এই দুই হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত কোনো টি টোয়েন্টি সিরিজ হারেনি বাংলাদেশ। এই যে লাস্ট বাংলাদেশের লাস্ট সিরিজ আফগানদের বিপক্ষে তারা আফগানদেরকে আরব আমিরাতের মাঠে আরব আমিরাতের মাঠে তারা তিন শূন্যতে অর্থাৎ হোয়াইট ওয়াশ করেছে আফগানদেরকে। এবার দেখা যাক ঘরের মাঠে উইন্ডিজদের বিপক্ষে, যে উইন্ডিজদেরকে নেপাল নাকানি চুবানি খাইয়েছে, নেপালের মতো দলের সঙ্গে তারা গোহারা হেরেছে, সেই উইন্ডিজদেরকে বাংলাদেশের মতো আইসিসির পূর্ণ সদস্য দেশ এবং বলতে গেলে বর্তমান সময়ে টি টোয়েন্টির অন্যতম একটি শক্তিশালী দল। তারা এই অফ ফর্মে থাকা উইন্ডিজদেরকে, যারা নেপালের কাছে পরাজিত হয়েছে, তাদেরকে হারিয়ে সিরিজ নিজেদের করে নিতে পারে কিনা, তাও ঘরের মাঠে, এবার সেটাই দেখার পালা। দেখা যাক লাস্ট অর্থাৎ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে, লাস্ট না দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ জয়ের দেখা পায় কিনা এবং সিরিজের সমতায় আসতে পারে কিনা। আশা করি অবশ্যই দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ জয়ের দেখা পাবে এবং সিরিজের সমতায় আসবে। এবং বাংলাদেশের যে ব্যাটসম্যানরা রয়েছেন তারা তাদের নিজেদের খেলাটা দেখিয়ে যাবে এবং ফর্মে ফিরে আসবে এবং দলের হয়ে দায়িত্ব নেবে এবং দায়িত্ব নিয়ে ব্যাটিং করে দলকে জেতাবে অবশ্যই, আশা রাখি।